বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Kakali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে মালাই পাটিসাপটা। আমি এখানে সব কিছু দিয়ে গুলে নিয়েছি। মাপটা আমার চ্যানেলের পাটিসাপটার ভিডিওতে দেওয়া আছে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি এই মালাই পাটিসাপটার জন্য সব কিছু গুলে আগে থেকে রেখে দিয়েছিলাম। এটা গুলে 10 মিনিট মতো রেখে দিলে খুব ভালো হয়, সুজিটা খুব ভালো ফুলে ওঠে তাহলে। আর নিয়েছি এখানে আমি ক্ষীরের মিষ্টি দিয়েই পাটিসাপটা করি, তাই ক্ষীরের মিষ্টি নিয়েছি এখানে আমি। আর আমি এখানে দুধটা খুব ভালো করে জাল দিয়ে এটা পুরো একদম ক্ষীর করে নিয়েছি, ক্ষীরের মতো করে নিয়েছি। এটা আমি মালাই পাটিসাপটার জন্যে। এবার আমি এটা বানাতে নেব। আমি চাটুটা বসিয়েছি, ননস্টিকের চাটুটা। এবার সেটার মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। আমি তেল ব্রাশ করে নিলাম। এবার আমি এখানে এই পাটিসাপটাগুলো খুব বড় বড় করব না, এগুলো একটু ছোট ছোট করব। এগুলো ছোট ছোট করে বানাবো। হালকা আঁচে করতে হবে। এটা আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আবার আমি মধ্যিখানে আবার দেব। এরকম করে আমি পাটিসাপটাগুলো ভেজে নেব। পাটিসাপটাটা হয়ে গেছে, এবার আমি প্লেটিং করব। আগে আমি ক্ষীরটা এরকমভাবে দিয়ে নেব। আমি ছোট ছোট করে পাটিসাপটাটা বানিয়েছি, এরকম ক্ষীরটা দিয়ে নেব। এবার আমি পাটিসাপটাগুলো এর ওপরে দেব। তার উপর দিয়ে আমি আবার এরকমভাবে ক্ষীর দিয়ে দেবো।
এর মধ্যে ড্রাই ফ্রুটস কুচি করেও দিতে পারেন, আবার কেশরও দিতে পারেন। আমি এর মধ্যে কিছুই দিইনি, প্লেন করেছি। ক্ষীর দিয়ে পাটিসাপটা করে আমি মালাই দিয়ে এটাকে প্লেটিং করেছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো। নমস্কার।